আমি এখন দাঁড়িয়ে আছি ঘোড়াঘাটা টু টোয়েন্টি বিশ্বকাপের স্টেডিয়ামের মধ্যে। পুজো মাত্র আর কয়েকদিন বাকি, এখনও প্যান্ডেলের কাজ চলছে, আর দুদিন বাদেই মহালয় রয়েছে। এই যে রয়েছে আমাদের লেজেন্ড লেজেন্ড হার্দিক পান্ডিয়া রয়েছে। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস আমি এখন দাঁড়িয়ে আছি ঘোড়াঘাটা টু টোয়েন্টি বিশ্বকাপের স্টেডিয়ামের মধ্যে। তোমরা পিছনেরটা দেখেই বুঝতে পারছো ঘোড়াঘাটার দুর্গাপুজো কমিটি এবছর তাদের প্যান্ডেল হচ্ছে টু টোয়েন্টি বিশ্বকাপ যে ভারত জিতেছিল তার আদলে একটা প্যান্ডেল তৈরি করছে। তো পুরো দৃশ্য, পুরো বিষয়টা তোমাদেরকে খোলাখুলিভাবে আজকে দেখাবো এই ভিডিওর মধ্যে, তো তোমরা ভিডিও পুরো দেখতে থাকো। আমি তো এই প্যান্ডেলের মধ্যে প্রবেশ করেছি, তোমরা এই প্যান্ডেলের মধ্যে কিভাবে আসবে তো চলো সেটা আগে দেখা যাক। তোমরা এই যে সামনে দেখতে পাচ্ছ পুজোর যে প্লাগারটা রয়েছে, এটা রয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্মে তোমরা ট্রেন থেকে নেমেই এক নম্বর প্ল্যাটফর্মের এই যে রেল ক্রসিং দেখতে পাচ্ছ, এই রেল ক্রসিংয়ের দিকেই আসবে। এইদিকে এসে দেখতে পাচ্ছ এই যে সোজা রাস্তাটা গিয়েছে, এই সোজা রাস্তায় তোমাদেরকে যেতে হবে। পুজোর সময় তো নানা রকমের লাইটিংয়ে এই রাস্তা ভরে যাবে। তাছাড়াও এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ কালী মন্দির, এই কালী মন্দিরের গায়েই হচ্ছে এই প্যান্ডেল। তো বাস এই যে দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা হচ্ছে এবছর টু টোয়েন্টি বিশ্বকাপ, মানে ভারত যে টু টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল সেই বিশ্বকাপের আদলে এই প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। যে স্টেডিয়াম যে হয় সেই স্টেডিয়ামের নয় প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। আর এই যে নিচে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মাঠ, আর উপরটা ওইটা হবে স্টেডিয়াম। এই যে পুরো প্যান্ডেল দেখতে পাচ্ছ, এখন প্যান্ডেলের কাজ চলছে, এখন তো এখনও পুজো বেশ কয়েকদিন বাকি রয়েছে। তো এখান থেকে আমরা জানবো যে পুজোটা কবে উদ্বোধন হবে বা লোকজন কবে আসতে পারবে, সব কিছুই আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। আর এই যে এই যে প্লাগারগুলো দেখতে পাচ্ছ, এগুলো যতদূর দেখে মনে হচ্ছে বিভিন্ন যে দোকানদানি রয়েছে তাদের অ্যাড লাগানো হবে এই প্যান্ডেলের বাইরে। আর সে এপাশে এই দাদারা কাজ করছে এই যে প্যান্ডেলগুলো। আচ্ছা, এগুলো এই যে প্লাগারগুলো, এগুলো কি
ব্যানার।
এ কিসের ব্যানার? মানে দোকানের,
হ্যাঁ,
এই আশপাশের বিভিন্ন দোকানের ব্যানার। এই যে দেখতে পাচ্ছ এই যে ব্যানারগুলো, এই ব্যানারগুলো এগুলো প্যান্ডেলের বাইরে লাগানো হবে তো? এগুলো এইগুলো প্যান্ডেলের গেটে লাগবে। এই যে ব্যানারগুলো এগুলো গেটে লাগবে, বিভিন্ন কাপড় দোকান কিংবা বাসন দোকান, সেই সব দোকানের এগুলো ব্যানারগুলো রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছ দাদা ভাই এখনও কাজ করছে। তো দাদা ভাই এই প্যান্ডেলটা যে হবে, যে টু টোয়েন্টি বিশ্বকাপ যেটা আমি শুনেছি, তো যেমন রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রীকান্ত সবাই যে হবে
সব ওখানে দিয়ে আছে, রেডি করা হয়ে গেছে।
ওখানে দেয়া একটু দেখা যাবে ওখানে ভেতরে গিয়ে।
হ্যাঁ।
তো চল দাদাভাই বলছে ওই ভেতরে সব কিছু রেডি করা আছে। এই যে মাঠের মধ্যে বিরাট কোহলি, রোহিত শর্মা, বিভিন্ন যে ইন্ডিয়ার খেলোয়াড়গুলো রয়েছে তারা সব এই মাঠের মধ্যে অংশগ্রহণ করবে, সেইগুলো রয়েছে ওই ভেতরে। সেগুলো তোমরা মানে কীরকম হবে সেগুলো তোমাদেরকে একবার দেখাবো, তো চলো ওখানে। তো বস এই যে দেখতে পাচ্ছ এই যে ইন্ডিয়ার যেসব খেলোয়াড়গুলো রয়েছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপটাও রয়েছে এখানে, সেই সব খেলোয়াড়গুলোকে এখানে দেখতে পাচ্ছ ব্যানারের মধ্যে তুলে ধরা হয়েছে। এই যে রয়েছে আমাদের লেজেন্ড লেজেন্ড হার্দিক পান্ডিয়া রয়েছে, এপাশে বিরাট কোহলি রয়েছে, কিং কোহলি বিরাট কোহলি রয়েছে। এই সব যে ব্যানারগুলো ওই প্যান্ডেলের মধ্যে মানে ওই বাইরে এগুলো সব লাগানো হবে। এবং এই ভেতরে দেখতে পাচ্ছ ভেতরে প্রায় অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ভেতরের কাজটা, ভেতরে পুরো কাজটা বল আর ব্যাটের ন্যায় কাজ করা হয়েছে। যেহেতু একটা স্টেডিয়ামের ন্যায় একটা প্যান্ডেল হবে, তাই বল আর ব্যাটের ন্যায় কাজ করা হয়েছে। এবং এইখানে এইখানে থাকবে মায়ের মূর্তিটা। অসাধারণ অসাধারণ একটা প্যান্ডেল হতে চলেছে।
এবছর প্যান্ডেল ঘোরার লিস্টে তোমরা যদি এই প্যান্ডেলটা না রেখে থাকো তাহলে তোমরা দারুণ একটা প্যান্ডেল মিস করতে চলেছো। আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা এই প্যান্ডেলে আসো, দারুণ একটা প্যান্ডেল উপভোগ করতে পারবে। এনাদের সঙ্গে কথা বলে যা বুঝতে পারলাম, পঞ্চমী কিংবা ষষ্ঠীর দিন থেকে তোমরা এই প্যান্ডেল দেখতে আসা শুরু করে দিতে পারো, কিন্তু উদ্বোধন হবে ষষ্ঠীর দিন, যতদূর বুঝলাম আমি।
তো বস আজকে এই প্যান্ডেলের মধ্যে যা কিছু কাজ চলছে সেইগুলোই তোমাদেরকে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যখন এই প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে তখন তো আমি অবশ্যই আসবো। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। Tata, bye bye, good bye, good night.